পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের ভিতর দিয়ে চলতেছে, পাহাড়ি অঞ্চল অতিক্রম করতেছে। হঠাৎ করে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কানে শুনতে পায়, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনে কে যেন পড়ে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা ডানে তাকায় কাউকে দেখে না, বামে তাকায় কাউকে খুঁজে পায় না, সামনে পিছনে কাউকে খুঁজে পায় না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে অগ্রসর হচ্ছে আর আওয়াজকে ফলো করতেছে। হঠাৎ করে তাকাইয়া দেখে মৌমাছির চাকের মতো দেখা যায়। ওই মৌমাছির চাক থেকে আওয়াজ আসে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, কে তুমি এই গহীন জঙ্গলের ভিতরে আল্লাহর নামের জিকির করতেছো? মৌমাছির চাক থেকে আওয়াজ আসে, আমি হইলাম আব্দুল্লাহ, আমি হইলাম আল্লাহ তাআলার একজন বান্দা। কয়, তুমি কতদিন ধরে এভাবে আল্লাহর নামের জিকির করতেছ? ডাক দিয়া বলে, আমি এভাবে এক নয়, দুই নয়, 400 বছর ধরে আমি আল্লাহ পাকের জিকির করতেছি। কত বছর? আরো জোরে বলেন। আমরা তো নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার করার সময়টুকু আমাদের হয় না, ঠিক কিনা? অথচ আল্লাহর বান্দা 400 বছর আল্লাহর নামের জিকির করে। আল্লাহর নবী মুসা ডাক দিয়া বলে, ভাই, এই 400 বছরের ভিতরে তোমার দিলের কোন তামান্না আসেনি, দিলের কোন আশা আকাঙ্ক্ষা আসেনি? এমন সময় ডাক দিয়া বলে, ভাই, আমার দিলের দুইটা তামান্না। এক নাম্বার তামান্না, জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দু নয়ন দিয়ে আমি একটু দেখতে চাই।
আল্লাহর নবী মুসা চিন্তা করলেন, আমি যদি আমার পরিচয় দিয়া দেই হয়তোবা দ্বিতীয় তামান্নার কথা নাও বলতে পারে। এই জন্য নিজের পরিচয় গোপন রেখা ডাক দিয়া বলে, ভাই, তোমার দ্বিতীয় তামান্না কি, দ্বিতীয় আশা কি, তুমি বলে দাও। ডাক দিয়া বলে, ভাই, আমার দ্বিতীয় তামান্না এক গ্লাস ঠান্ডা পানি পান করতে মনে চায়। আল্লাহর নবী মুসা চিন্তা করলেন, আগে তাকে আমি পানি পান করাই, তারপরে আমি তাকে আমার পরিচয় দেই। এই নিয়াত করে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি আনার জন্য যখন চলে গেলেন, ঝর্ণা থেকে ঠান্ডা পানি আইনা আল্লাহর বান্দাকে পান করাবে। আয়েশা দেখে আল্লাহর বান্দার দেহ একদিকে, গর্দান আরেকদিকে, রক্তের বন্যা বয়ে গেছে। কে যেন আল্লাহর বান্দাকে শহীদ করে দিয়েছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠিটা বাহির করে বলে, কে, কার তোমার সাহস যে এই আল্লাহর বান্দাকে, যে 400 বছর আল্লাহর নামের জিকির করেছে, তাকে কতল করে দিয়েছো, হত্যা করে দিয়েছো? আল্লাহর নবী যখন এভাবে লাঠি উঁচু করলেন, তখন জঙ্গল থেকে একটা বাঘ বের হইয়া নেজটা নাড়াইয়া নাড়াইয়া মাথাটা নিচু কইরা ডাক দেয়া বলে, আল্লাহর পয়গম্বর, আমি আল্লাহর বান্দাকে কতল করে দিয়েছি। আল্লাহর নবী মুসা আঘাত করবে, এমন সময় আওয়াজ এসে, ও পয়গম্বর, আঘাত করবা না, বাঘ আমার হুকুমেই তাকে কতল করে দিয়েছি। আল্লাহর নবী মুসা জমিনের ভিতরে বসে যায় আর ডাক দিয়া বলে, আল্লাহ, বুঝলাম না, বুঝলাম না, কারণ কি? যেই বান্দা 400 বছর তোমার নামের জিকির করেছে, ওই বান্দাকে কেন তুমি বাঘের মাধ্যমে কতল করে দিলা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, পয়গম্বর, আমার বান্দা, আমার বান্দা আমার নামের জিকির করেছে, 400 বছরের ভিতরে আমার বান্দা এক ঢোক পানি পান করে নাই, আমার বান্দা খানাও খায় নাই। আমি আল্লাহ আমার বান্দাকে জিকিরের মাধ্যমে পেট ভরায় রাখছি। আমি আমার বান্দাকে জিকিরের মাধ্যমে তার পিপাসার জ্বালা মিটাইয়া দিয়েছি। ও পয়গম্বর, আমি আমার বান্দার দিকে কুদরতি নজর দিয়া তাকাইয়াছিলাম, কখন আমার বান্দার হায়াত শেষ হয়ে যাবে, আমি আমার বান্দার সাথে মোলাকাত করব, আমার বান্দা আমাকে দেখবে, আর আমি আমার বান্দাকে শরাবান তহুরা পান করায়া দিব। এরে পয়গম্বর, আমি দুনিয়ার কোন সাধারণ পানি পান করাই আমি আমার বান্দাকে ছোট করতে চাই নাই, এই জন্য দুনিয়ার হায়াত শেষ কইরা আমি আমার বান্দাকে শরাবান তহুরা পান করায় দিয়েছি। চিল্লায়া মুমিনের আওয়াজে বলা যাবে কি আল্লাহু আকবার?
আরো জোরে বলেন, আল্লাহু আকবার। ও কলিজার যুবক, এই জন্য আওয়াজ করে বলো, জিকির করব কার? আরো জোরে মুমিনের আওয়াজে বলো, জিকির করব কার? লা ইলাহা, জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কার জিকির? আরো জোরে শাহাদাত আঙ্গুলটা উঁচু করে সবাই বলো, কার জিকির? করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। খারাপ লাগেনি? ভালো লাগে? চলবে নাকি দোয়া করে দিব? থাকবেন না ভাগবেন? হ্যাঁ, থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। ও কলিজার যুবক, একটু দিলের কানটা লাগায়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন নবীর উম্মত বানাইলেন, আল্লাহ তাআলা যার জন্য কুল কায়নাতকে আল্লাহ সাজাইছেন। শুধু তাই না, এমন নবীর উম্মত বানাইলেন যেই নবীর উম্মত হওয়ার জন্য আম্বিয়ায়ে কেরাম পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছে। সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, আল্লাহ, তাওরাত কিতাবের ভিতরে মুহাম্মদ